প্রতি বছরের ন্যায় এবারও কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুল মাঠে নাইন এ সাইড ফুটবল প্রতিযোগিতা বা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। আর এই প্রতিযোগিতার ফার্স্ট রাউন্ড থেকে শুরু করে প্রথম সেমিফাইনাল খেলা হয়ে গিয়েছে। দ্বিতীয় সেমিফাইনাল আঠাশে জুন হওয়ার কথা ছিল, কিন্তু একটি কারণবশত থাকায় এদিনের খেলা বাতিল করা হয়। আর এই দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি আগামী তেসরা জুলাই অনুষ্ঠিত হবে, একথা জানান কমিটির কর্মকর্তারা। Bureau report, Bijoy Bangla.
আসসালামু আলাইকুম, নমস্কার। সুধী ক্রীড়াপ্রেমী জনসাধারণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কাবুগঞ্জ লক্ষ্মীচরণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে নাইন এ সাইড নকআউট ফুটবল প্রতিযোগিতা চলতে থাকা দ্বিতীয় সেমিফাইনাল বিগত আঠাইশ জুন অর্থাৎ শনিবার অনুষ্ঠিত হ- হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত উক্ত খেলা আমরা বন্ধ রেখেছি। তাই এই খেলা পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী অনুযায়ী আগামী তিন জুলাই অর্থাৎ বৃহস্পতিবার অনুষ্ঠিত হইবে। তো আমরা ফুটবল কমিটির আজকে একটা বৈঠক বসেছে, এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তিন জুলাই অর্থাৎ বৃহস্পতিবার অনুষ্ঠিত হইবে এবং উক্ত খেলার ফাইনাল প্রতিযোগিতা জুলাই মাসের তেরো তারিখ রবিবার অনুষ্ঠিত হইবে। ধন্যবাদ।